হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি তো আজকে অনেক বেশি খুশি। আমি কেন এত বেশি খুশি আপনারা তো প্রথমে মিহির ছবি দেখে বুঝে গিয়েছেন আজকে আমি কেন এত বেশি খুশি। অবশেষে দীর্ঘ অপেক্ষার পরে আমার অ্যাডসেন্স লেটারটা এসেছে আজকে। আজকে আমি হাতে পেয়েছি। আমি কতটা খুশি হয়েছি, কতটা আনন্দের মধ্যে আছি সেটা হয়তো বা আমি বলে বোঝাতে পারবো না। আমি কেন এত দেরি হলো আমি এটা পেতে, কি ভুল করেছিলাম আমি বারবার, কেন আমি পেলাম না সেটা আজকে আপনাদেরকে বলবো। মানে আমি কি ভুল করেছিলাম যার কারণে আমি পাইনি। আমার কথাগুলো শোনার পরে হয়তো বা নতুনদের একটু একটু হলেও উপকারে আসবে। আর অনেকে হয়তো বা বলে যে যারা তাড়াতাড়ি পেয়ে যায় তারা ভাগ্যবান, এগুলো কিন্তু কিছুই না। কারণ মানে আমাদের ভুলের কারণে কিন্তু আমরা পাই না। আমার ভুলের কারণে কিন্তু আমি এতদিন পাইনি, শুধুমাত্র আমার ভুলের কারণে। কারণ আমি এখানকার পোস্ট অফিসের সিস্টেমটা জানতাম না, আমি বাংলাদেশের মতো মনে করেছিলাম। সেটা ছিল আমার প্রথম বড় ভুল। আমি কোনো প্রকারের খোঁজখবর না নিয়েই আমি কাজগুলো করেছিলাম, যার কারণে আমার এত দেরি হলো। তো যারা মনে করে যাদের মানে ভাগ্যর কারণে পেয়ে যায়, যারা পায় না তারা হয়তো বা কিছু একটা, এটা সম্পূর্ণ ভুল ধারণা। আর ইউটিউব থেকে চিঠি অবশ্যই দিবে, এটা কোনো মিস নেই। আপনি যখন সব কিছু ঠিকঠাকভাবে বসাবেন অ্যাড্রেসটা, তখন ওরা পনেরো থেকে বিশ দিন, এক মাসের ভিতরে ওরা পাঠিয়ে দিবে। তো আমি দ্বিতীয়বার রিকোয়েস্ট করার পরে আমি সতেরো দিনের দিন আমি অ্যাডসেন্স লেটারটা পেয়ে পেয়েছি। আজকে হচ্ছে সতেরো দিন। তো আসলে মানে এটা পাওয়ার পরে আমি কতটা আনন্দ, মানে মানে কি বলবো, আমার মুখ দিয়ে শুধু হাসি বের হচ্ছে, এতটাই খুশি হয়েছি। তো আমি যখন আজকে পোস্ট অফিসে গিয়েছি তখন আমি শ্যুট করিনি, কারণ আমার আজকেও ধারণা ছিল আমি পাবো না। এর আগে তো কয়েকবার গিয়েছিলাম, আপনাদেরকে বলেছিলাম। আজকে যেহেতু ধারণা ছিল পাবো না, তো ভাবলাম আজকে যাব, আপনাদেরকে বলবো না, কারণ সবসময় না পাওয়ার কথাটা বলতে কেমন যেন নিজের কাছেই খারাপ লাগে। যখন আপনাদেরকে বলি তখন আপনাদের কাছেও কিন্তু খারাপ লাগে।
তো আমার ধারণাটাই উল্টো হয়ে গেল, আমি পেয়ে গেলাম। আসলে কি বলবো। তো আমি যখন যাচ্ছিলাম, তো এরপরে হচ্ছে আমি বক্সটা ওপেন করি। বক্সটা ওপেন করার পর পরই আমি অ্যাডসেন্স চিঠিটা দেখতে পাই। আমি তো মানে আমার জায়গার মধ্যে নেই। আসলে এই চিঠিটা প্রত্যেকটা ইউটিউবারের একটা স্বপ্ন, এটা না পেলে কোনো ইউটিউবারই কোনো পারিশ্রমিক পায় না। যেহেতু আপনাদেরকে একটা খুশির সংবাদ দিচ্ছি, ভাবলাম রসগোল্লা তৈরি করি, মিষ্টি দিয়ে শুরু করি। তো আপনাদেরকে আমি রসগোল্লা তৈরি করে দেখাবো আজকে। তো আমি কেন পাইনি সেটা আপনাদেরকে বলছি। এখানকার সিস্টেম হচ্ছে পোস্ট অফিসের এখানে রেজিস্ট্রেশন করতে হয়। রেজিস্ট্রেশন করার পরে একটা পিও বক্স নাম্বার দেয়, একটা বক্স। এখানে মানে প্রত্যেকটা পোস্ট অফিসে প্রায় দুই হাজারের মতো বক্স আছে, প্রত্যেকটা বক্সের আলাদা আলাদা চাবি। ওখানে একটা বক্স নাম্বারে রেজিস্ট্রেশন করতে হয়। রেজিস্ট্রেশন করার পরে ওই চাবিটা যারা রেজিস্ট্রেশন করে তাদেরকে দিয়ে দেয়। তো ওই বক্সের নাম্বারে যেগুলোই আসবে তারাই গিয়ে ওপেন করে নিতে পারবে, কোনো সমস্যা নেই। তো এই সিস্টেমটা তো আমি জানতাম না আরব দেশের, কিন্তু আমাদের বাংলাদেশে তো এরকম না, শুধুমাত্র পোস্ট অফিসের অ্যাড্রেসটা দিলেই হয়ে যায়, পোস্ট অফিসে চলে আসে আর ওনারাই খুঁজে এটা বের করে দেয়। কিন্তু এখানে যে বক্স সিস্টেম, রেজিস্ট্রেশন করতে হয়, নিজস্ব একটা আলাদা লকার থাকে, চাবি থাকে, এগুলো কিন্তু আমার একদমই জানা ছিল না, আমি জানতামই না। তো আমি যখন কুকিং চ্যানেলটা আমি একবার দুইবার রিকোয়েস্ট করে ফেলি, পাচ্ছি না, এটা আসছে কিন্তু বক্সে যাচ্ছে না। যখন আমি ওদের কাছে যাচ্ছি ওরা বলছে পিও বক্স নাম্বার কত, আপনার নাম্বার কত। তখন আমি এই জিনিসটা বুঝতে পারি না পিও বক্সটা কী। তো জহির আম্মুকে আমি একদিন বলি, তো জহির আম্মু একদিন বলে কি যে জহির আব্বুর তো এরকম একটা বক্সের চাবি আছে, ও তো রেজিস্ট্রেশন করা আছে, আপনি ওটাতে দিতে পারেন। তখন আমি মিহির বাবাকে বলি, মিহির বাবা বলে যে হ্যাঁ এটা তো ঠিক আছে, তুমি ভাইয়ার পিও বক্স নাম্বারটা নাও। তো আমি হচ্ছে ভাইয়ার পিও বক্স নাম্বারটা নিই, আবার অ্যাড্রেসটা আমি শুধরাই নিই, ওখানে হচ্ছে পিও বক্স নাম্বারটা বসাই। বসানোর পরে আমি আবার দুইটা চ্যানেলে রিকোয়েস্ট করি পিনের জন্য। তো আঠাশ তারিখে আমি রিকোয়েস্ট করেছিলাম, তো আমার মানে গত কয়েকদিন আগে হয়তো বা চলে এসেছে, কিন্তু আমি আজকে গিয়েছি, আজকে গিয়েই আমি ব্লগ চ্যানেলের ইয়েটা পেলাম। আমি চাবি নিয়ে গিয়েছিলাম, নিজে আমি ওই লকারটা ওপেন করেছি। লকারটা ওপেন করার সাথে সাথেই আমি আমার অ্যাডসেন্স লেটারটা আমি পেলাম, দেখতে পেলাম। কিন্তু একটা দুঃখের সংবাদ হচ্ছে আমি কুকিংয়েরটা এখনও পাইনি, কুকিংয়েরটা এখনও আসেনি হয়তো বা। আমি আবার যাব কয়েকদিন পরে কুকিংয়েরটা নেওয়ার জন্য। দোয়া করবেন কুকিংয়েরটাও যাতে আমি পেয়ে যাই খুব তাড়াতাড়ি। আসলে এটা হচ্ছে মানে আমাদের পারিশ্রমিক, এখন থেকে আমি আমার পারিশ্রমিকটা পাবো এই লেটারটার মাধ্যমে। একটা পিন পাঠাই ওরা, পিনটা হচ্ছে ভেরিফাই করতে হয়। আমি তো আসার পর পরই পিনটা ভেরিফাই করে ফেলি।
এদিকে হচ্ছে আমি ছানাটাও রেডি করে নিচ্ছি। এখানে হচ্ছে আমি দেড় কেজি দুধের ছানা রেডি করলাম রসগোল্লা তৈরি করার জন্য। ছানাটা রেডি করা হয়ে গিয়েছে। এখন আমি দেড় কেজি দুধের ছানার মধ্যে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চা চামচ পরিমাণ ময়দা, আর দিব দেড় টেবিল চা চামচ পরিমাণ চিনি। এখন আমি এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিব। আমি যেভাবে তৈরি করছি সেভাবে আপনারা ফলো করে তৈরি করতে পারেন, একদম পারফেক্ট হবে, আমি আপনাদেরকে কথা দিয়ে বলতে পারবো। আর আমাদের বাঙালিদের কিন্তু রসগোল্লা কিন্তু অনেক বেশি ফেভারিট। স্পঞ্জ মিষ্টিটা, স্পঞ্জ মিষ্টিকে কিন্তু রসগোল্লাই বলে। খুব ভালোভাবে এটাকে মথে নিতে হবে, চিনিটা যাতে সম্পূর্ণভাবে গলে যায়। হাতের তালুর সাহায্যে এটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। আমাকে কয়েকদিন আগে একটা আপু বলেছিল রসগোল্লার রেসিপিটা দেওয়ার জন্য, আপুটার নামটা মনে পড়ছে না। তো আপু তুমি দেখলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে আমার রেসিপিটা আপনাদের কাছে আপনার কাছে কেমন লেগেছে। আপুটা বলেছিল, আপু নাকি কয়েকবার তো কী যেন বলেছিল আমার মনে নেই সঠিক, মানে আমার রেসিপি দেখে আপু তৈরি করতে চাই এরকম বলেছিল হয়তোবা। এখন হচ্ছে আমি এটাকে খুব ভালোভাবে মথে নিচ্ছি হাতের তালু দিয়ে। এটা হচ্ছে খুব ভালোভাবে মথা শেষ। আমি একটা ডোর মতো করে তৈরি করে নিয়েছি খুব ভালোভাবে মথে। এখন হচ্ছে আমি এটাকে ছোট ছোট করে রসগোল্লা তৈরি করে নেব। এটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছে অনুযায়ী আপনারা কতটুকু সাইজ রাখতে চান এটা সম্পূর্ণ আপনাদের উপরে ডিপেন্ড করবে। আমি একটু মিডিয়াম সাইজ করে তৈরি করছি, খুব বেশি বড়ও না আবার খুব বেশি ছোটও না, ওই রকমই তৈরি করছি। স্পঞ্জ মিষ্টি তৈরি করা কিন্তু অনেক সহজ। এখানে হচ্ছে সবগুলো তৈরি করা শেষ। দেড় কেজি ছানার মধ্যে প্রায় অনেকগুলোই হয়েছে। এখন হচ্ছে আমি চিনির শিরাটা তৈরি করে নিব। এর জন্য হচ্ছে আমি প্যানের মধ্যে দেড় কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এক লিটার ছানার মধ্যে এক লিটার দুধের ছানার মধ্যে এক কাপ পরিমাণ চিনি, আর যেহেতু এখানে দেড় লিটার সেজন্য এখানে দেড় কাপ পরিমাণ চিনি দিতে হবে। একটা এলাচ দিলাম ফ্লেভারের জন্য, এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি দিয়ে দিব ছয় কাপ পরিমাণ পানি। আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি, এক কাপ চিনির মধ্যে চার কাপ পরিমাণ পানি আর দেড় কাপ চিনির মধ্যে ছয় কাপ পরিমাণ পানি। পানিটা কিন্তু আপনারা মেপে দিবেন, তাহলে কিন্তু আর কম বেশি হবে না। অনেকেই বলে যে মিষ্টি তৈরি করার পরে শক্ত হয়ে যায়, এটার কারণ হচ্ছে এটা ছানাটা আমার চিনির শিরাটা ঘন হয়ে যায়। চিনির শিরা কিন্তু কখনো ঘন হওয়া যাবে না, পাতলাই হতে হবে। কখনো চিনির শিরা ঘন হওয়া যাবে না। চিনির শিরা যদি ঘন হয়ে যায় তাহলে সেই মিষ্টিটা কিন্তু শক্ত হয়ে যায়। এখন হচ্ছে একটা বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। শুধুমাত্র একটা বলক চলে আসলেই হবে। চিনি শিরাটা কিন্তু ঘন করতে হবে না, পাতলাই লাগবে আমাদের চিনি শিরাটা। চিনি শিরার মধ্যে একটা বলক চলে এসেছে। এখন হচ্ছে সবগুলো মিষ্টি আমি দিয়ে দিচ্ছি। আসলে মিষ্টি তৈরি করা এতটাই সহজ বলার মতো না, একদমই কম ঝামেলা। তারপরে হচ্ছে খুব বেশি উপকরণও লাগে না, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। কিন্তু কিছু টিপস ফলো করতে হয়। যদি আপনারা কিছু টিপস ফলো করেন তাহলে আপনারা প্রথমবারে সাকসেস হবেন মিষ্টি তৈরির ক্ষেত্রে। সবগুলো মিষ্টি দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো টোটাল হচ্ছে বিশ মিনিটের মতো। আর চুলাটা কিন্তু মিডিয়ামে থাকবে, এর মধ্যে কিন্তু আমি একবারও ঢাকনাটা উঠাবো না। নেড়ে ছেড়ে দেওয়ার কোনোই প্রয়োজন নেই, কারণ মিষ্টিগুলো তো গোল, এগুলো কিন্তু অটোমেটিকলি ঘুরতে থাকবে, নেড়ে চেড়ে দেওয়ার কোনোই প্রয়োজন নেই। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে থাকবে, সেদিক দিয়েও কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন। এখন ফিরে আসছি টোটাল বিশ মিনিট পর। বিশ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এখন আপনারা কিভাবে বুঝবেন মিষ্টিটা পারফেক্টভাবে হয়েছে কিনা, সেটা বোঝার একটা আমি টিপস আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে হচ্ছে আমি নর্মাল পানি নিলাম, এটা কিন্তু নর্মাল পানি। তো আমি নর্মাল পানির মধ্যে একটা মিষ্টি নিয়ে পানির মধ্যে দিয়ে দিব। দেখুন মিষ্টিটা কিন্তু পানির মধ্যে ডুবে আছে, তার মানে বুঝতে হবে মিষ্টিটা হয়ে গিয়েছে। যদি মিষ্টিটা ভেসে থাকে তাহলে আপনারা আরও পাঁচ মিনিটের মতো মিষ্টিটাকে কুক করে নেবেন, তাহলে হয়ে যাবে। এটা হচ্ছে সবচাইতে সহজ পদ্ধতি মিষ্টিটা সেদ্ধ হয়েছে কিনা। আপনারা এভাবে চেক করে নেবেন মিষ্টি তৈরির ক্ষেত্রে, তাহলে আর বুঝতে সমস্যা হবে না। এখন আমি মিষ্টিগুলোকে মানে কয়েক ঘন্টার জন্য শিরার মধ্যে রেখে দিব, যাতে করে শিরাটা মিষ্টির মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যায়। এরপরে আমি এটাকে ফ্রিজে রেখে দিব। আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি কয়েক ঘন্টা পর। দু তিন ঘন্টা পরে আমি একটা বাটির মধ্যে মিষ্টিগুলো নিয়ে নিয়েছি। এখন আমি আপনাদেরকে একটা কেটে দেখাবো এটা কতটা স্পঞ্জি হয়েছে। দেখুন আপনারা হয়তো বা কাটাটা দেখে বুঝতে পেরেছেন, এটা কিন্তু শক্ত হয়নি, খুব সুন্দরভাবে কিন্তু কেটে যাচ্ছে। তার মানে বুঝতে হবে মিষ্টিটা খুব সুন্দরভাবে কুক হয়েছে আর শক্ত হয়নি। এই যে দেখুন একদম পারফেক্ট হয়েছে।
এখন তাহলে আপনাদেরকে আমার সেই স্বপ্নের চিঠিটা একটু দেখিয়ে দিই। আসলে আমি একটা সময় ভেবেছিলাম এই চিঠিটা হয়তো বা আমি পাবো না, যেহেতু কয়েক মাস হয়ে গেল আমার চ্যানেলটা মনিটাইজেশন অন হয়েছে, কিন্তু আমি পাচ্ছি না। কিন্তু আমার নসিবে ছিল, যার কারণে আমি পেয়েছি। আর এটা না পাওয়ার মেন কারণ হচ্ছে আমি আমি খোঁজখবর না নিয়ে না জেনে শুনে কাজ করেছি, এখানকার সিস্টেমটা জানতাম না, যার কারণে এটা হলো। ওরা কিন্তু যতবার আমি রিকোয়েস্ট করেছি ততবারই পাঠিয়েছে, কিন্তু আমার হাতে আসেনি, শুধুমাত্র পিও বক্সের কারণে। এই যে এখানে লিখে আছে অ্যাড্রেসটা পিও বক্স, যেটা হচ্ছে আমি আবার পরবর্তীতে ঠিক করে দিয়েছিলাম। দেখুন ঠিক করার পরে কত অল্প সময়ের মধ্যে আমি চিঠিটা পেয়ে গেলাম। ওরা কিন্তু এটা দিবেই দিবে, এটা কিন্তু কখনো মিস দিবে না। আমারই ভুলের কারণে আমি পাইনি এটা। এটা হচ্ছে ভিতরের অংশটা, আর এটা হচ্ছে পিন। পিনটা আমি দেখাচ্ছি না একটু প্রবলেমের কারণে। আমি অলরেডি পিন দিয়ে ভেরিফাই করে ফেলেছি। যারা নতুন আছেন তারা আমার মতো ভুল করবেন না। প্রথমে পোস্ট অফিস থেকে একটু খোঁজখবর নেবেন, ওখানকার সিস্টেম কীরকম একটু জানবেন, তারপরে কাজ করবেন। আসলে আমাদের বাংলাদেশে কিন্তু এরকম না, কোনো লকারে রেজিস্ট্রেশন করতে হয় না, লকারে চাবির প্রয়োজন হয় না। এখানকার আরব দেশের সিস্টেম এরকম কেন আমি সেটা জানি না। এই চিঠিটা পেয়ে আমি অনেক বেশি খুশি। আর ওরা হয়তো বা মানে আমার আমার অ্যাকাউন্টে যদি ওরা টাকা ট্রান্সফার করে, আমি যে টাকাগুলো ইনকাম করেছি এতদিন পর্যন্ত, তো আমি প্রথম মাসে কত টাকা পেয়েছি সেটা আমি আপনাদেরকে অবশ্যই জানাবো পেমেন্ট পাওয়ার পরে, কারণ আপনাদের অধিকার আছে এটা জানার। আর এটার পিছনে শুধুমাত্র আপনাদের অবদান, আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টের কারণে আমি এটা হাতে পেয়েছি। আপনারা আমাকে অনেক সাপোর্ট করেছেন, অনেক দোয়া করেছেন যাতে করে এটা আমি হাতে পাই। আর আপনারা যদি আমাকে ভালোবেসে আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করতেন, আমার ভিডিওগুলো যদি না দেখতেন, তাহলে এটা আমি কখনো পেতাম না। আপনাদের সবার কাছে আমি অনেক বেশি ঋণী। আপনাদের ঋণ কীভাবে আমি শোধ করবো আমি জানি না। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে করে আমার চ্যানেলটা আরও অনেক বেশি বড় হয়। আল্লাহ তাআলার রহমতে কিন্তু আমার চ্যানেলে কিন্তু পনেরো হাজার সাবস্ক্রাইব হয়ে গিয়েছে। আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।